গাইস, তো আজকে আমরা কোথায় এসেছি? আজকে আমরা জালখালি চার্চে বড়দিন দেখতে এসেছি। দেখো কত লাইটিং আর কত মানুষ। এই দেখো সামনে আমি ফার্স্টে আমি হেঁটে যাচ্ছি। আমি ক্রিসমাসের টুপি পরেছিলাম। দেখো এইটা হলো মেন মন্দির, আর ওইদিকে হলো ইয়ে স্কুল। আর এখানে আমার পিপিও ছিল। ওই যে এইটা একটি ঘোরার জায়গা, আর ওইদিকে সব লাইটিং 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 এ ভরা। তো এখন আমরা ভিতরে চলে এসেছি। দেখো ভিতরটা কত সুন্দরভাবে এই যে যিশু শুয়ে আছে, আর পাশে কত পরী। তো খুব সুন্দর লাগছিল জায়গাটা। আর দেখো কত চেয়ার, এদিকেও চেয়ার। আর এই দেখো কত সুন্দর করে উপর দিয়ে সাজিয়েছে এই ঘরটাকে। দেখো কত সুন্দর লাগছে সাজানোর পরে। তো দেখো অনেক লোক ছিল। তো আগের বার এসেছিলাম, ভিডিও করতে দেয়নি, তো এবার ভিডিও করা যাচ্ছে, তাই জন্য ভিডিওটা করেই নিলাম। আর ওইদিকেও লোক ছিল। তো এইটাই আমার সবথেকে বেশি সুন্দর লেগেছে। তারপরে এইটাই এসেছিলাম, এইটা তো আরও সুন্দর, জলের মধ্যে ফেনা। দেখো আমার টুপিটা মেরি ক্রিসমাস লেখা ছিল। এই দেখো কত ফেনা, আর এদিক দিয়ে জল পড়ছে, আর মাঝখান দিয়ে ব্রিজ। দেখো এটা খুব সুন্দর লেগেছে। ওই দেখো ফেনা। আর এইখানে সব মানুষরা, মানে আগের যুগের সব পুতুল মুতুল আর ঘর, আর ভিতরে একটা যিশু, ওই তো যিশু শুয়ে আছে ভিতরে, আর তারা আছে অনেক। তো এই জায়গাটা মাটি দিয়ে করেছিল। তো এই জায়গাটাও খুব সুন্দর লেগেছে। আর ডালপালা ছিল গাছের, ঠিক আছে। আর ওই দেখো, তারপরে দেখো এইদিকে আবার ফেনা কিন্তু। আর এইখানে অনেক সুন্দর করে লাইটিং ছিল। আর এইখানে দেখো গোল টিউব দিয়ে সাজানো ছিল। আর এইটা আরেক জায়গায় চলে এসেছে, আরেকটা বাড়িতে এইরকম করেছিল, যিশু শুয়ে আছে, আর সাইডে তারা গোল গোল ইয়েগুলো ঝুলছে। আর এইটা হলো ভিতরের আরেকটা চার্চ। এখানে একটা ক্রিসমাস ট্রি ছিল, ওই দেখো। আর এখানে অনেক লাইট ছিল, এখানেও গোল করে টিউব দিয়ে লাইট দেখা ছিল। আর এইটা আমার পিপি, আর এম আমি। আর এইদিকেও লাইট ছিল, আর ওইদিকে একটা খরগোশই দিয়েছিল, সেটা পরে দেখাচ্ছে। আর ওইখানে আরেকটা ছিল সাজানো। তো এখন আমরা ভিতরে যাই, ভিতরে খুবই ভিড়। তো দেখো এখন এই যে এই তো এইটাই কিন্তু ভিতরে করেছে। এর মধ্যে অনেক মাছ ছিল, ওই জিওল মাছ, এর মধ্যে অনেক জিওল মাছ ছিল। আর এটা নৌকার মতো ইয়ে চলছিল। আর এইদিকে দেখো লাইট, কত মানুষ আর কত লাইট দেখো। আর জলটা খুব পরিষ্কার ছিল, আর ইয়ে খাবারও দেওয়া ছিল মাছের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।